প্রিয় উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার রুহের আত্মার মাগফিরাত কামনা করি। বড়াইগ্রাম উপজেলা সাবেক চেয়ারম্যান এবং সংসদ সদস্য অধ্যক্ষ একরামুল আলম, মরহুম একরামুল আলম, তার রুহের আত্মার মাগফিরাত কামনা করি। সাবেক উপজেলা চেয়ারম্যান এবং এই পৌরসভার চেয়ারম্যান শহীদ সানাউল্লাহ বাবু ভাইয়ের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। এছাড়াও হজরত আলী, সাইরুদ্দিন মোল্লা ও শহীদ আলম সহ যারা বড়াইগ্রাম উপজেলা মৃত্যুবরণ করছেন, সকলের রুহের আত্মার মাগফিরাত কামনা করে আমার কথা শুরু করছি। প্রিয় উপস্থিতি, আমি ছোটবেলা থেকে কিভাবে জানি না বিএনপিকে ভালোবেসে বিএনপি রাজনীতির সাথে জড়িত হয়ে গেছি। সেই থেকে যে ভালোবাসা, ক্লাস 8 থেকে যে ভালোবাসাটা আসছে, আজ অব্দি এই ভালোবাসা দিন দিন ভালোবাসা বাড়ছে। আমি একটা সময় যখন 94-95-র পরে আমরা দুয়ারি ইউনিয়ন ছাত্র দলের সভাপতি প্রার্থী ছিলাম, এই হাউজে আছে আরো তিন চারজন প্রার্থী, তারাও আমার সাথে প্রার্থী ছিল, কিন্তু তখন বাবু ভাই থানা ছাত্র দলের সভাপতি ছিলেন। যাই হোক, ওই পর্যায়ে কমিটি আর বাবু ভাই করতে পারেন নাই। পরিশেষ পরবর্তীতে আমি বনপাড়া পৌরসভা যখন হলো, আমি প্রথম পৌর ছাত্র দলের আহ্বায়ক হই এবং আমি নিষ্ঠা ও সততার সহিত আমার ছাত্র দলের কার্যক্রম পরিচালনা করি। আমি পরবর্তীতে আমার সৌভাগ্য যে আমি যুবদল করার সুযোগ পাইনি, পরবর্তীতে আমি থানা বিএনপির সদস্য হই এবং তারপরে পৌর বিএনপির সহ সাংগঠনিক হই। সদ্য বিলুপ্ত হওয়া কমিটির আমি যুগ্ম আহ্বায়ক ছিলাম। আমি চেষ্টা করেছি সততা নিষ্ঠার সহিত এই দায়িত্ব পালন করার জন্য। যারা পৌর বিএনপিতে আছেন তারা অবশ্যই জানেন, আমরা যখন কথা বলি তখন নিজের গর্ব বা নিজের প্রশংসা সবাই করি। প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, আমি বলতে চাচ্ছি, গত 5ই আগস্টের আগে, গত 5ই আগস্টের আগে যেদিন ভারপ্রাপ্ত আহ্বায়ক নাটোর জেলা বিএনপির শহীদুল ইসলাম বাচ্চু ভাই আহত হয়, তারপরের দিনে আমরা পৌর বিএনপির নেতৃত্বে পৌর বিএনপি সোনালী ব্যাংক থেকে আমরা মাখন রোড পর্যন্ত মিছিল নিয়ে যাই। সেই মিছিল নিয়ে যাওয়ার পর থেকে আমরা কেউ আর বাড়িতে ঘুম আসতে পারিনি। তার পরবর্তীতেই আমাদের কালিকাপুর 9 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আমার রবুল ভাইকে পুলিশ ধরে নিয়ে যায়। তারপরে হারোয়া ওয়ার্ড বিএনপির সভাপতি আক্তার ভাইকে পুলিশ ধরে নিয়ে যায়। এরকম আমরা কখনোই এই যে 15-17 বছর গেছে আওয়ামী লীগ হানাদার বাহিনীর দ্বারা আমরা সকলেই নানানভাবে নির্যাতিত হয়েছি। প্রিয় উপস্থিতি, আজ জেলা বিএনপির নেতৃবৃন্দ আমাদের মাঝে এসেছেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই।
যারা, আমি 2-3 দিন আগে আসাদ ভাইয়ের একটি বক্তব্য শুনেছি, যারা ত্যাগী কিন্তু ভোগী, তাদেরকে কমিটিতে আনা হবে না। তাদের আসাদ ভাইয়ের এই বক্তব্যকে আমি হাজার হাজার সাধুবাদ জানাই। প্রিয় উপস্থিতি, একটু আগে সালাম ভাই বলে গেছেন যে আসলে যারা এই 5 তারিখের পরে রাজনীতির অপকর্মের সাথে যুক্ত, এদেরকে কখনোই কমিটিতে আনবেন না। এটা আমার জোরালো আবেদন থাকলো। প্রিয় উপস্থিতি, জেলা বিএনপি যে দায়িত্ব পেয়েছে, যে দায়িত্ব দিয়েছে জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আমি মনে করি নাটোর জেলা বিএনপি সুন্দর, পরিচ্ছন্ন, সুন্দর একটি কমিটি আমরা পেয়েছি। এই কমিটির প্রশংসা আমরা সবসময় করি। আশা করি আগামীতে যে কমিটি আসবে বড়াইগ্রাম পৌর এবং বনপাড়া পৌর, বড়াইগ্রাম থানা, এই কমিটি আপনাদের মতো একটা পরিচ্ছন্ন সুন্দর কমিটি হবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, নাটোর জেলা বিএনপি জিন্দাবাদ।